গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবেই নমঃ। গুরু পূর্ণিমার দিনে আমার গুরু পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে জানাই আমার সহস্র কোটি প্রণাম। তৎসহ শ্রী শ্রী বড়মা ও শ্রী শ্রী বরদাকেও জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী আচার্যদেবকেও জানাই আমার প্রণাম। আপনাদের সকলকে জানাই আমার অন্তর্নিহিত প্রণাম ও জয়গুরু। গুরু পূর্ণিমা সন্ত সদ্গুরু পরম্পরা ও বর্তমান পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে নিয়ে আমি কিছু কথা আপনাদের সামনে নিবেদন করব। গুরুই ভগবানের সাকার মূর্তি, আর তিনি অ্যাবসলিউট, অখণ্ড। গুরু হতে চেও না, অর্থাৎ তোমার গুরু যিনি তার পাশে তোমার নিজের পট বসিয়ে প্রণাম ও প্রণামী নিতে যেও না। গুরুমুখ হতে চেষ্টা করো, আর গুরুমুখী জীবের প্রকৃত উদ্ধারকর্তা। সত্যানুসরণ গ্রন্থ থেকে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের লেখা প্রসঙ্গে বললাম। বর্তমান ইষ্টগুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, শিক্ষাগুরু থাক না অনেক, শিখো যেমন পারো, ইষ্টগুরু একই কিন্তু নিষ্ঠাসহ ধরো। জীবন চলনার জাগতিক বিষয়ে অভিজ্ঞতা অর্জনে যে বা যারা সাহায্য করেন তারা হলেন শিক্ষাগুরু। পিতামাতা থেকে স্বভাব পাই বলে তারা হলেন স্বভাবগুরু। আর জীবন নদীর ঘূর্ণিপাক থেকে বাঁচা বাড়ার কৌশল যিনি শেখাতে পারেন, অর্থাৎ অন্তর্যামীকে উপলব্ধি করাতে যিনি পারেন, তিনি ইষ্টগুরু বা সদ্গুরু। এই গুরুই হলেন ভগবানের সাকার মূর্তি, তিনি অ্যাবসলিউট, অখণ্ড। ইষ্টগুরু গ্রহণ করলে মানুষ স্থিতধী হয়ে ব্যক্তিসত্তার অখণ্ড বিনাশকে বজায় রেখে নিজ সত্তাকে উপলব্ধি করতে পারে। তখনই শান্তি এবং সুখ দাস হয়ে সেবা করে। বর্তমান ইষ্টগুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেন, স্ত্রীলোকের যেমন দুটি স্বামী হয় না, দুটি স্বামী মানে ব্যভিচার ও ব্যতিক্রম দুষ্ট হওয়া, পুত আত্মনিয়ন্ত্রণকে বিক্ষুব্ধ ও দুষ্ট করে তোলা। তেমনি নারী হোক বা পুরুষই হোক, কারো সদ্গুরু বা আচার্য দুজন হয় না। দুজন হওয়া মানেই বিকেন্দ্রিক, বিকৃতি ও ব্যতিক্রমে নিজেকেই দুষ্ট করে তোলা। আদর্শ বিনায়ক গ্রন্থ থেকে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী।
শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রতিষ্ঠিত সৎসঙ্গ আন্দোলন সন্তমত, বৈদিক মত এবং পূর্বাপূর্ব অবতার বরিষ্ঠ পুরুষোত্তমগণকে মেনে চলার শিক্ষা দিয়েছে। আগ্রা সৎসঙ্গের বিনতির মাধ্যমে সন্ত মতবাদকে শ্রী শ্রী ঠাকুর রচিত এবং প্রবর্তিত আহ্বানী, আচমন, আর্যসন্ধ্যা, পঞ্চবর্হী, সপ্তার্চি বৈদিক মতবাদকে এবং পুরুষোত্তম বন্দনার মাধ্যমে পূর্বাপূর্ব অবতার বরিষ্ঠদের আদর্শকে মান্যতা দিয়ে এক সর্বজনীন উপাসনা প্রার্থনা প্রবর্তন করেছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। মৎস্য কূর্ম কোল নৃসিংহ বামন শরীরম রাম কৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ রূপায়িতম চৈতন্য রামকৃষ্ণানুকূলং পূর্বতনি পুরাণম শাশ্বতং বর্তমানম। এর প্রবক্তা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সাম্প্রদায়িক সম্প্রীতি ও সন্ত সদ্গুরু পরম্পরা প্রসঙ্গে বলেছেন, বুদ্ধদেব যেই স্থানে উঠিয়া নির্বাক ছিলেন, শঙ্কর সেখানে পরমাত্মা খাড়া করিলেন। শঙ্করের পর রামানুজ, রামানুজের পরেই কবীর, নানক প্রভৃতি বহু সাধুর ভারতে প্রায় সর্বত্রই অভ্যুত্থান হয়। তারপর চৈতন্য, তারপর খ্রিস্ট ধর্মের ঢেউ, তাহার ফলে রামমোহন প্রভৃতি, তারপর রামকৃষ্ণ, বিবেকানন্দ। এই যে বিরাট বহুকালব্যাপী বহু ধর্মমতের আবির্ভাব ও সমাজ সংস্কারের প্রচেষ্টা সমস্তই শ্রীকৃষ্ণ তত্ত্বেরই প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন বলা যাইতে পারে। তত্ত্ব হিসাবে বিশেষ নূতন কিছু হয়নি, একই বহুতত্ত্বেরই নানা অংশ নানা মহাত্মার মধ্য দিয়ে সমাজ শরীরের ওপর দেশকাল ভেদে ও মানুষের যোগ্যতা ও প্রয়োজনানুসারে পরীক্ষিত হয়েছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে নতুন এক চরম তত্ত্বেরও সূচনা দেখা দিয়েছিল কবীর প্রভৃতি কয়েকজনের মধ্যে। বালিতে গেলে রামচন্দ্রের তত্ত্বের পরে শ্রীকৃষ্ণই নতুন বৃহত্তর তত্ত্ব আনয়ন করেন। আবার শ্রীকৃষ্ণের পরে এই যুগেই ব্যাপকতর তত্ত্বের আবির্ভাব। আর সেই তত্ত্ব শ্রীকৃষ্ণ, কবীর প্রভৃতির মধ্য দিয়ে ক্রমশ আবির্ভূত হয়েছে। এই নতুন তত্ত্বের স্পেশালিটি হচ্ছে এই যে, অন্যান্য মহাত্মার তত্ত্বের ন্যায় ইহার গ্লানি হওয়া অসম্ভব, কারণ এই মত কাউকেই বাদ দেওয়া নয়। যে কেউ যে অবস্থায় থাকুক না কেন কিছুই বাদ না দিয়ে এই মত গ্রহণ করতে পারে। কেউ হয়তো ভুল করতে পারে। সূত্র রীতিগাচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য প্রণীত দিনপঞ্জি প্রথম খণ্ড।
যাই হোক, সাধক রামানুজ পরবর্তী সন্তমতের সাধক কবীরদাস জন্মেছিলেন 144-0 সি বারাণসীতে। তিনিই প্রথম আমাদের সৎমন্ত্রের রহস্য ভেদ করে বলেছিলেন, কবির ধারা অগমকি সদ্গুরু দই লখায়, উলট তাহি সুমিরন করে স্বামী সঙ্গ লাগায়। অর্থাৎ ধারা উল্টে স্বামী যোগ করে জপ করতে নির্দেশ দিলেন। সন্ত কবীরের পর গুরু নানক জন্মগ্রহণ করেন 15/4/1469 সালের পাঞ্জাব প্রদেশের তালবন্ডিতে। তিনিও এই সত্য নাম প্রচার করেছেন। গুরু নানকের পর আগ্রাতে 24শে আগস্ট 1818-তে জন্মগ্রহণ করেন শিবদয়াল সিং। তিনি স্বামীজি মহারাজ নামে খ্যাত ছিলেন। তিনি 15ই জুন 1878 আগ্রাতেই দেহত্যাগ করেন। পরবর্তী গুরু হন রায়শালিগ্রাম। তিনি 14ই মার্চ 1829 আগ্রার পিপল মান্ডিতে জন্মগ্রহণ করেন। 6ই ডিসেম্বর 1898-তে আগ্রাতেই দেহত্যাগ করেন। তিনি হুজুর মহারাজ নামে খ্যাত ছিলেন। তিনি ওই সৎ নাম সাধন করে চরম ও পরম পথের সন্ধান পান। তিনি তার গুরু স্বামীজি মহারাজের অনুমতিক্রমে ওই সৎ নাম সর্বসাধারণে প্রচার করেন। পরবর্তী গুরু হন পণ্ডিত ব্রহ্মশঙ্কর মিশ্র। 28শে মার্চ 1861-তে ব্রাহ্মণ পরিবারে বারাণসীতে জন্মগ্রহণ করেন। 12ই অক্টোবর 1907 সালে দেহ ত্যাগ করেন। তিনি মহারাজ সাহেব নামে খ্যাত ছিলেন। মহারাজ সাহেব দেহ ত্যাগের পূর্বে একটি কাউন্সিল গঠন করে বাবু কামতা প্রসাদ ওরফে সরকার সাহেবকে পরবর্তী গুরুরূপে নির্বাচন করেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সরকার সাহেবকে সন্ত বলে উল্লেখ করেছেন ভাববাণীতে। অন্তর্ধানের পর আগ্রা সৎসঙ্গের প্রধান গুরু হন সরকার সাহেব। পুরুষোত্তম জননী মাতা মনমোহিনী দেবী হুজুর মহারাজের দীক্ষিত ছিলেন। হুজুর মহারাজ বিগত হওয়ার পর সরকার সাহেবের কাছে মা তার ছেলের সম্পর্কে জানালে সরকার সাহেব মেরা কাম ফতে বলে দেহ ত্যাগ করেন। পুরুষোত্তম রূপী সদ্গুরু অবতীর্ণ হয়েছেন জানতে পারে সাধ্যায়ী গুরু তার দায়িত্ব থেকে মুক্তি লাভ করেন। সরকার সাহেব শেষ নিঃশ্বাস ত্যাগ করেন গাজীপুরে। তারপর থেকেই মাতা মনমোহিনী দেবী সন্তমতের সৎনামে দীক্ষা দিতে শুরু করেছিলেন।
মাতা মনমোহিনী দেবী তার গুরুদেব সাধক পুরুষ হুজুর মহারাজের কাছ থেকে যেই বিনতি প্রার্থনা করতে শিখেছিলেন, সেই শিক্ষার ধারাটাকে প্রাধান্য দিয়ে গড়ে তুলতে চেয়েছিলেন পাবনার সৎসঙ্গ আন্দোলন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র পুরুষোত্তম রূপে স্বীকৃত হওয়ার পরও আগ্রা সৎসঙ্গের ধারায়, যে ধারায় বীজমন্ত্রের উচ্চারণ স্বীকৃত, বীজমন্ত্রের মাধ্যমেই পারস্পরিক সম্ভাষণ প্রচলিত, আর্যকৃষ্টির দশবিধ সংস্কার অবহেলিত, পাবনা সৎসঙ্গকে পরিচালনা করতে চেয়েছিলেন বলেই আগ্রা সৎসঙ্গের বিনতির শিক্ষা দেওয়া হয় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আদর্শের অনুসারীদের, যার ফলে আজও বিনতির মাধ্যমে বীজমন্ত্র উচ্চারিত হয়ে চলেছে। নিত্য স্বাধ্যায়ের জন্য আবশ্যিক শ্রী শ্রী ঠাকুর রচিত জাগরণী সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিতরা যতটা না জানে, তার চেয়ে বেশি মানে মাতা মনমোহিনী দেবী রচিত তার গুরুদেবের প্রশস্তির প্রভাতী গীতি প্রভাত যামিনী উদিত দিনমণিকে, যে দিয়ে আমাদের প্রভাতকালে এই প্রভাত যামিনী দিয়ে গানের পরে শুরু হয় সকালটি। পরবর্তীকালে দৈনন্দিন জীবনে আর্যকৃষ্টিকে উপস্থাপিত করতে শ্রী শ্রী ঠাকুর যে সান্ধ্য প্রার্থনা মন্ত্র রচনা করেছিলেন, মাতা মনমোহিনী দেবী সেই প্রার্থনাকে স্বীকৃত দিয়েছিলেন। এই বিষয়ে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, সন্ধ্যা মন্ত্রটা মা মারা যাওয়ার 3 দিন আগে লেখা হয়। মা শুনে বড় খুশি হয়েছিলেন, সেই জন্য ওই জিনিসটার ওপর আমার খুব প্রীতি আছে। মা শুনেছিলেন, তাই ওটা আমার অর্ঘ্য হয়ে আছে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আনুষ্ঠানিকভাবে কারোর কাছে দীক্ষা গ্রহণ না করলেও বারবার তিনি বলেছেন, আমার মাই যেন সরকার সাহেব, হুজুর মহারাজ ও অন্যান্য মহাপুরুষদের প্রতীক। মাই আমার আদর্শ, মাই আমার জীবত্ব। তথাপি তিনি সরকার সাহেবকে নিজের গুরু হিসাবে এবং হুজুর মহারাজকে মাতৃদেবীর গুরু হিসাবে মান্য করতেন, তাদের প্রতিকৃতিকে প্রণাম নিবেদন করতেন। তাই আজকের পুণ্য দিনটিতে সকলকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমরা যেন দ্বন্দ্বের অতীত গগন সদৃশ কেবলম জ্ঞানমূর্তিকে আজ্ঞাচক্রে স্থাপিত করে জগতের সব শিক্ষাগুরুকে, সব জীবকে যেন ভগবান জ্ঞানে সেবা করতে পারি। আমরা সবাই যেন গুরুমুখ চলনে চলতে চেষ্টা করি। গুরু পূর্ণিমার শুভক্ষণে পরমপিতার কাছে দীন সেবকের এই প্রার্থনা। জয় গুরু ও প্রণাম। বন্দে পুরুষোত্তমম।
ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের সামনে কিছু অজানা তথ্য তুলে ধরার চেষ্টা করলাম নামমাত্র। আজকের দিনটি সবাই সাড়ম্বরে পালন করবেন এবং শ্রী শ্রী ঠাকুরের চরণে আপনাদের সকলের জন্য মঙ্গল কামনা করি। সবাই সুস্থ ও ভালো থাকবেন। সবাইকে জানাই আরও একবার প্রণাম ও জয় গুরু।